আসসালামু আলাইকুম, চলে আসলাম মিশনি বাজার, কুমিল্লার মধ্যে সর্ববৃহৎ মিশনি বাজার। আজকে চলে আসলাম আমি মিশনি বাজারে। বাজারে প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বসে। আজকে উনত্রিশ দশ দুই হাজার পঁচিশে রোজ বুধবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা দেশি গাভী দেখা যাইতেছে, বাছুরটা সার বাছুর, বাছুরটাও ঠিক আছে, বাছুরটা লম্বা বাছুর আছে, বাছুরটা সার বাছুর, সাইওয়াল জাতের গাভী বাছুর, বাছুরটা সাইওয়াল জাতের বাছুর, গাভীটা দেশি গাভী। দেশি গাভী হলে দেড় দুই কেজি দুধ পাবে ওটার, দেড় দুই কেজি দুধ পাবে ওটার। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল? আঙ্কেল কটা যাচ্ছে?
ভালো। এটা তো ছয়টা ছয়টা দু তিন সাড়ে তিন এরকম।
ছয়টা। দুধ কত পাবো? তিন থেকে সাড়ে তিন লিটার দুধ পাবো বলতেছে। কত চাইতেছেন?
চাইতেছি একশো বিশ,
এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
একশো কর, একশো দুই কর,
একশো কয়, একশো দুই কয়। এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম বলছে, তিন লিটার দুধ পাবো। তলা আছে মোটামুটি, খারাপ না। হ্যাঁ তলা আছে, হ্যাঁ দুই থেকে আড়াই লিটার দুধ পাইতে পারে, তিন লিটার নাও হইতে পারে, কিন্তু তলা আছে, তলা আছে, পাইলেও হইতে পারে। দেশি গরুর এইসব বডির গরুগুলো তিন লিটার দুধ দেয়ও, গাভী ছোটো হলেও দুধে কিন্তু অনেক দুধ, তিন লিটার করে দুধ দেয়। দেশি গরু, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, দেশি গরু মোটামুটি আড়াই থেকে তিন লিটার দুধ পাইতে পারে। এটা ইয়ে বলছে তলা মলা ঠিক আছে, আমার আইডিয়া। গৃহস্থ কত বলে এটা জানি না, আমার আইডিয়া আড়াই থেকে তিন লিটার দুধ পাবো। বাছুরটা খুব সুন্দর আছে, বাছুরটা এখন না পেপারে নেই বাছুরের, বাছুরটা সার বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কটা যাচ্ছে? ছয়টা। দুধ কত পাবো? তিন লিটার। হ্যাঁ আমি যেটা বলছি আড়াই থেকে তিন লিটার, হ্যাঁ তিন লিটার দুধ পাবো বলছে। ছয়টা যাচ্ছে। কত চাইতেছেন?
একশো বিশ,
এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? পাঁচ ভালো আছে। কত হলে সারের ইচ্ছা?
একশো সাড়ে তিন।
একশো হলে সাড়ে দেবো। তিন লিটার দুধ পাবো। পঁচানব্বই হাজার টাকা কাস্টমার বলেছে, এক লাখ টাকা হলে সারিয়ে দেবো। এখানে আর একটা, এটা সাইওয়াল জাতের মধ্যে পড়ছে, এটা এটা সাইওয়াল জাতের মধ্যে পড়ছে। বডি ঠিক আছে, লম্বা চুরেও ঠিক আছে, বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর, বডি ঠিক আছে।
আসসালামু আলাইকুম। কটা যাচ্ছে রে?
ষাট যাচ্ছে।
একটা দুধ কত পাবো?
সাড়ে তিন।
সাড়ে কত চাইতেছেন?
একশো পাঁচচল্লিশ।
সাড়ে তিন লিটার দুধ পাবো। এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা চাওয়া দাম। বডি লম্বা চুরে আছে, স্বাস্থ্য ভালো আছে, এর লেগে এর লেগে সাড়ে তিন লিটার দুধেরও বাচ্চা সার বছর এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা চাওয়া দাম। বাছুরটা বকনা বাছুর, গাভীটা মোটামুটি সুন্দর আছে। দেশি গাভী, দেশি গাভীগুলো মোটামুটি দেখতে সুন্দর সুন্দর দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দর্শকদেরকে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন ভাই? কয়টা যাচ্ছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। দুধ কত পাবো?
পাঁচ কেজি আছে সকালটানে পাঁচ কেজি।
জি, সকাল টানে পাঁচ কেজি। কত চাইতেছেন?
দাম চাইছি একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। সকালে পাঁচ কেজি,
সকালে পাঁচ, বিকালে দুই।
দুই সাত কেজি। বাছুরটাও ঠিক আছে, বাছুরটা সার বাছুর, বাছুরটাও কালার মার কালার আর বাছুর কালার মিল আছে। সকালবেলা পাঁচ লিটার, বিকালবেলা দুই লিটার, সাত লিটার দুশো এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
দুই দাঁতে গরু হরিয়ানা অরিজিনাল হরিয়ানা।
হ্যাঁ, হরিয়ানা না? আর এই হরিয়ানা, আমি ভাবছিলাম দেশি হরিয়ানা, এই জন্য দুধ একটু ভালো হইতেছে। হরিয়ানা গাভী, হ্যাঁ হরিয়ানা পাঁচ লিটার দুধ বলছে সকালবেলা, বিকেলে দুই লিটার, সাত লিটার, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা চাওয়া দাম। হরিয়ানা গাভী কিন্তু দুধ বালা দেয়, দেশি গাভী থেকে দুধ বালা দেয়। সাইওয়াল জাত ক্রস করছে, সাইওয়ালের মধ্যে পুরা সাইওয়াল ফরেনে ক্রস করছে গাভীটা। স্বাস্থ্য ভালো আছে গাভীর, এই জন্য ক্রস পুরাটা সাইওয়াল ফরেন। সাইওয়ালের জাতে সাইওয়ালের জাতে কিন্তু একশো একশো হয় নাই, একশো একশো হয় নাই। বাছুরটা বকনা বাছুর, সার বাছুর, বাছুর এখন নাভি বেরো নাই, বাছুরটা বকনা বাছুর এখন নাভি বেরো নাই, চার পাঁচ দিন বয়স বাছুরের।
কত চাইতেছেন?
দাম চাইলে একশো পঁয়ত্রিশ, বেচা একশো দশ।
বেচা ডাইরেক্ট কথা, দাম আদায় নাই। এক লাখ পঁয়ত্রিশ দাম চাইলে বেচা একশো দশ। বেচা একশো দশ হলে আসলে বেশি বেশি না, আসলে বেশি না। বেচা একশো দশ আড়াই থেকে তিন লিটার দুধ পাবো, এক লাখ দশ হাজার টাকা বেচা। যাত্রা কি জাত? হরিয়ানা। হরিয়ানা জাত করা যাচ্ছে চারটা। বাছুরটা তো হরিয়ানা,
হরিয়ানা ভ্যারাইটি
চার বছর বাছুরটা হরিয়ানা বাছুর। দুধ কত পাবো?
দুধ তিন কেজি।
তিন কেজি পাবো দুধ। কত চাইতেছেন? নব্বই চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর মূল্য দিয়েছেন, নব্বই হাজার টাকা চাওয়া দাম। দুধ তিন লিটার পাবো। হরিয়ানা যাত্রা হরিয়ানা, ভবিষ্যৎ ভালো, ভবিষ্যৎ ভালো। বাছুরটা চার বছর হরিয়ানা বাছুর, চার বছর হরিয়ানা বাছুর পায় পাওয়া অনেক সময় পাওয়া যায় না, কিন্তু এটা হরিয়ানা বাছুর চার বছর নব্বই হাজার টাকা চাওয়া দাম, সত্তর বাহাত্তর মূল্য হইতেছে।
সিলেটে তো তাহলে তো দেয় লাভ নাই ভাই।